আর এতটা জায়গা ঘুরে দেখতে হাঁপিয়ে তো যাবে নিশ্চয়ই, তাই প্রায় জায়গাতেই জলের ব্যবস্থা রয়েছে। অনেকগুলো দেখলাম টয়লেটের ব্যবস্থা রয়েছে, আর একটু পরপরই বসার জায়গা রয়েছে। আর এখন যেটা দেখছো এটা হচ্ছে ঘড়িয়াল, এখন যেটা দেখছো এটা হচ্ছে পাইথন। যদি তোমরা মনে করো যে হাঁটবে না তাহলে গাড়ির ব্যবস্থা রয়েছে। ভিতরে টোটোর মতো কিছু গাড়ি রয়েছে, টোটোর থেকে অনেকটাই বড়। এক একজনের টিকিট তোমরা যদি 230 বা 260 নম্বর বাস ধরো তাহলে একদমই চিড়িয়াখানার সামনে নামতে পারবে। আজকে আমরা যাব কলকাতা আলিপুর চিড়িয়াখানা। আর এখন শিয়ালদা স্টেশন থেকে বেরালাম, বাস ধরে যাব চিড়িয়াখানাতে। তো এখন চিড়িয়াখানার প্রবেশ মূল্য কত, টাইমিং কি রয়েছে, কী বার চিড়িয়াখানা বন্ধ থাকে, এছাড়া বাইরের খাবার নিয়ে তোমরা ভিতরে যেতে পারবে কিনা, এছাড়া শিয়ালদহ হাওড়া থেকে কত নম্বর বাস ধরে তোমরা চিড়িয়াখানা যাবে, সবটাই জানাবো এই ভিডিওতে। তো চলো দেরি না করে শুরু করি আজকের কলকাতা চিড়িয়াখানা ব্লগ। শিয়ালদহ স্টেশন, তো আমরা এই রাস্তা ধরে আসলাম, আর তার উল্টো দিকেই রয়েছে এই যে ক্লক টাওয়ার, মানে রাস্তার ওই পাশের দিকের বাসগুলো ধরে আমরা যাব চিড়িয়াখানাতে। শিয়ালদা থেকে মোটামুটি 25 থেকে 30 মিনিট মতো সময় লাগলো, চলে আসলাম কলকাতা আলিপুর চিড়িয়াখানার সামনে। আর বাস ভাড়া পড়লো 15 টাকা। তো শিয়ালদা থেকে যে সমস্ত বাসগুলো ধরে তোমরা এখানে আসতে পারবে তার লিস্ট আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। তবে তোমরা যদি 230 বা 260 নম্বর বাস ধরো তাহলে একদমই চিড়িয়াখানার সামনে নামতে পারবে, আর অন্যান্য বাসগুলো কিন্তু একটু দূরে নামাবে, মোটামুটি 5 থেকে 6 মিনিট মতো হাঁটতে হবে। আর হাওড়া থেকে যে সমস্ত বাসগুলো করে তোমরা এখানে আসতে পারবে তার লিস্টটাও আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম। তো এখানেই টিকিট দেখিয়ে ভিতরে চলে আসলাম। আর ঢোকার পরেই তোমরা সামনে একটা ম্যাপ দেখতে পাবে, এক পাশ থেকে অন্য পাশ অবধি এই যে ম্যাপ দেওয়া রয়েছে, এই ম্যাপটা একবার দেখে নেবে তোমরা যে কোন দিকে কি আছে। তো সেইভাবে তোমরা পুরো চিড়িয়াখানাটা ঘুরে দেখতে পারবে। এই যে দেখতে পাচ্ছ গেটটা তোমাদের দেখালাম, আর এই গেটের ডান দিক দিয়ে আমি ঘোরা শুরু করছি।
ময়ূরটাকে দেখা হয়ে গেলে তার পাশেই রয়েছে একদম শৌচালয়। যদি যেতে চাও তাহলে গেটের একদমই কাছে হচ্ছে এটা, গেট থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথে। সামনে একটা হাতি দেখা যাচ্ছে, আরও অনেকগুলো থাকে, হয়তো এখনও বেরোয়নি। এবার তোমাদের জানাই কলকাতা আলিপুর চিড়িয়াখানার প্রবেশ মূল্য কত। এই জায়গার প্রবেশ মূল্য 50 টাকা, তবে 5 বছরের নিচের বাচ্চাদের জন্য 20 টাকা। এই জায়গাটা সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে, তবে বৃহস্পতিবার দিন সম্পূর্ণভাবে বন্ধ থাকে। আর বাইরের খাবার নিয়ে তোমরা ভিতরে আসতে পারবে, তবে হ্যাঁ, কোনো রকম প্লাস্টিক নিয়ে আসতে পারবে না। আমরা এখন যাচ্ছি জলহস্তি দেখতে, জানি না মুখটা বের করবে কি না। ওই যে দেখতে পেয়েছি, কিন্তু এতটাই দূরে তোমাদের দেখাতে পারলে হয়। ওই যে দেখতে পাচ্ছ একদমই জলের মধ্যেই রয়েছে।
শিয়াল দেখতে, কিন্তু পুরো জায়গা ফাঁকা, যদিও দূরে একটা ছোট্ট শিয়াল মনে দেখা যাচ্ছে, জানি না ভিডিওতে দেখাতে পারবো কিনা। ওই যে গর্তে ঢুকে আছে, তো বাইরে থাকলে তোমাদের দেখাতে পারতাম, কিন্তু ভিতর থেকে বেরোয়নি এখনও। এখন আমরা চলে আসলাম নেকড়ে দেখতে। তো এই হচ্ছে তার খাঁচা, এই সামনে একটা রয়েছে, আর এই গাছের পিছন দিকে আরেকটা আছে। এই যে দুপাশে দুজন রয়েছে। সামনেই রয়েছে হায়না, শুয়ে আছে ভিতরে, এই দেখতে পাচ্ছ, দূর থেকে দেখছে আমায়। খাঁচা না থাকলে খেয়েই ফেলতো আজকে। সামনেই রয়েছে বাঘ, ওই যে দূরে দেখতে পাচ্ছ, সামনের দিকে আসছে। কি বড় বাঘটা দেখো, মানে কতটা বড়, মানে এতটা চওড়া আর এতটা মানে জায়গা নেয়া। একদম সামনে এসছে বলে তোমাদের দেখাতে পাচ্ছি। সামনে দেখতে পাচ্ছ সাদা বাঘ, শুধু দেয়ালের পাশ থেকে ঘুরঘুর করছে। এতগুলো নেট, মানে দেখানোই যাচ্ছে না ঠিক মতো। এখন চলে আসলাম জাগুয়ার দেখতে, আর এই দেখতে পাচ্ছ একদম সামনেই আছে, দেখাতে সুবিধা হচ্ছে এর জন্য। চিতাবাঘ দেখতে, আর এই আলিপুর চিড়িয়াখানায় তোমরা প্রচুর বাঘ দেখতে পাবে। আর এটাও সামনেই আছে, তোমাদের একটু জুম করেই দেখাতে পারবো। এই সামনে বসে আছে চিতাবাঘ। অ্যানাকোন্ডা দেখতে, দেখি দেখা যায় কিনা। ও একদম সামনেই আছে, এই যে এটা হচ্ছে ইয়েলো অ্যানাকোন্ডা। একই জায়গায় দুটো ছিল, এইটা এই পাশে আর একটা ওই কর্নারে রয়েছে। কুমিরটা এমনভাবে শুয়ে রয়েছে মানে বোঝা মুশকিল এটা কুমির নাকি অন্য কিছু, মানে পুরো একদম নর্মাল একটা জিনিস মনে হচ্ছে। এটা কিন্তু কুমির, ঠিক আছে, এই যে লেজ দেখলে তোমরা বুঝতে পারবে, কিন্তু এমনভাবে রয়েছে পুরো সব কিছু মেখে, তাই বোঝাই মুশকিল যে এটা কুমির না অন্য কিছু। আর এখন যেটা দেখছো এটা হচ্ছে ঘড়িয়াল। তো একটু নড়াচড়া করছিল যদিও, এখন আবার থেমে গেছে। এই যতটা দেখাতে পাচ্ছি তোমাদের, কারণ এগুলো একদমই নড়ে না। এগুলো হচ্ছে ঘড়িয়াল। কুমিরের একদম পাশের জায়গাতেই রয়েছে ঘড়িয়াল। তো এখানে বেশ কিছু সাপ রয়েছে, সেগুলো এখন দেখবো আমরা। এটা হচ্ছে দাঁড়াস, যেটা তোমরা এখন দেখছো এটার নাম হচ্ছে দাঁড়াস। যে দেখতে পাচ্ছ গোসাপ রয়েছে দুটো, দুটো না তিনটে রয়েছে, দুটো বড় আর একটা বাচ্চা। হলুদ অ্যানাকোন্ডা দেখতে, যেটা বাইরেও দেখিয়েছিলাম তোমাদের, আর এখানেও রয়েছে ভিতরে। এই যে দেখতে পাচ্ছ এখানেও তিনটে রয়েছে মনে হচ্ছে। আর এই যে হচ্ছে মুখ এটার। এখন যেটা দেখছো এটা হচ্ছে পাইথন, এই যে মুখটা বড় করেছিল একটু আগে। মণিপুরি নাচুনে হরিণ, তো দেখা যাক, ওই যে দূরে দেখা যাচ্ছে। সামনে রয়েছে ক্যাঙ্গারু, সম্বর হরিণ। আর এই যে দূরে দেখো বসে আছে, এটার অনেক বয়স মনে হচ্ছে। আর সামনে বাচ্চাও আছে, তো এটা সামনে থেকে দেখাচ্ছি। এখন চলে আসলাম কৃষ্ণ ষাঁড় হরিণ দেখতে। মানে এখানে প্রচুর ধরনের হরিণ রয়েছে, মানে হরিণেরই একটা আলাদা সেকশন বিশাল বড়। তো তার মধ্যে এখন এই দিকটাতে রয়েছে, দেখতে পাচ্ছ বাচ্চা হরিণগুলো যে পাতা খাচ্ছে সব। দেখতে পাচ্ছ মিষ্টি জলের কুমির, আর এই যে সব শুয়ে আছে অনেকটা দূরে দূরে সব। এখন চলে আসলাম হিমালয়ের কালো ভাল্লুক দেখতে। সামনে রয়েছে ক্যাসোয়ারি, আর এই যে সামনে দেখতে পাচ্ছ বসে আছে একদমই সামনে ক্যাসোয়ারি। এখন আমরা চলে আসলাম জেব্রা দেখতে। এই যে দেখতে পাচ্ছ সামনেই বসে আছে একটা।
এখন চলে আসলাম বাঘের আর একটা জায়গাতে, মানে এই যে গোল রাউন্ডটা দেখতে পাচ্ছ, বাঘটা বেরিয়ে এরকম গোল গোল ঘুরতে থাকে, কিন্তু এখনও বেরোয়নি। ওই যে দূরে দেখতে পাচ্ছ শুয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ জুম করলাম, একদম দূরে শুয়ে আছে, মানে এখনও অবধি বেরায়নি। সামনেও রয়েছে White Tiger, এই যে দেখতে পাচ্ছ শুয়ে রয়েছে এই জায়গায়। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই পুরো জায়গাটা কিন্তু গোল গোল করে ঘুরতে থাকে, মানে এই জায়গার থেকে গোল রাউন্ড খেয়ে ঘুরতে ঘুরতে মানে বেশ ভালোই লাগে আর আওয়াজ করে। তোমাদের পুরো চিড়িয়াখানাটা ঘুরিয়ে দেখালাম। আর এই পুরো চিড়িয়াখানা ঘুরতে যদি শান্ত মতো মানে ধীরে সুস্থে সমস্তটা ঘুরে দেখতে চাও, 4 থেকে 5 ঘন্টা মিনিমাম তোমাদের সময় লাগবে। আর এতটা জায়গা ঘুরে দেখতে হাঁপিয়েও তো যাবে নিশ্চয়ই, তাই প্রায় জায়গাতেই জলের ব্যবস্থা রয়েছে, অনেকগুলো দেখলাম টয়লেটের ব্যবস্থা রয়েছে, আর একটু পরপরই বসার জায়গা রয়েছে। বেশ কিছু খাবারের দোকান রয়েছে, সেরকম ভালো খাবার বলবো না, আইসক্রিম রয়েছে, পপকর্ন রয়েছে, এই ধরনের খাবার রয়েছে, চা বিস্কুট কফি এইগুলো তোমরা পেয়ে যাবে। এই যে তোমরা এরকমই কিন্তু বাড়ির থেকে খাবার নিয়ে এসে এরকম বসে খেতে পারো। এই জায়গাটা এখন ফাঁকা দেখছো, কিন্তু মোটামুটি আমি তোমাদের বলে দিচ্ছি এটা নভেম্বর চলছে, ডিসেম্বরে কিন্তু পা রাখার জায়গা থাকে না। তাহলে চেষ্টা করো একটু আগে আসার, তাহলে ফাঁকায় ফাঁকায় দেখে যেতে পারবে। চিড়িয়াখানা থেকে বেরিয়ে পড়লাম, তবে তোমাদের একটা ব্যাপার বলা হয়নি, সেটা হচ্ছে তোমাদের পুরোটা হেঁটে ঘুরে দেখার দরকার নেই। যদি তোমরা মনে করো যে হাঁটবে না, তাহলে গাড়ির ব্যবস্থা রয়েছে, ভিতরে টোটোর মতো কিছু গাড়ি রয়েছে, টোটোর থেকে অনেকটাই বড়, এক একজনের টিকিট 100 টাকা করে কাটতে হবে। তারপর তোমাদের পুরো চিড়িয়াখানাটা তারাই ঘুরিয়ে দেখাবে। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।